বসন্তর এই ভরা মরশুমে ফুটেছে কত ফুল, আর কালদিঘি পার্কের বসন্ত উৎসবে যারা আসোনি তারা করেছো ভীষণ ভুল। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারেও আমাদের প্রিয় Gangarampur পৌরসভার তরফ থেকে পৌর বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে। একদম শান্তিনিকেতনের আদলে গঙ্গারামপুরের কালদিঘি পার্কে সাড়ম্বরে পালিত হলো Basanta Utsab. Gangarampur শহর তো বটেই, পাশাপাশি গোটা জেলার নৃত্যশিল্পীরা কিন্তু অংশগ্রহণ করেছিল গঙ্গারামপুরের এই বসন্ত উৎসবে। সেই সঙ্গে Kaldighi park চত্বরে ছিল বিভিন্ন ধরনের খাবারের স্টল। সব মিলিয়ে খাওয়া দাওয়া আর নাচ গান মিলে জমজমাট এবারের Basanta Utsab.
Happy Holi,
Happy Holi,
happy Holi,
happy Holi, happy Holi,
happy Holi,
Happy Holi guys. এখন আমরা কালদিঘি পার্কে।
Happy Holi.
তো চারদিকে অনেক ভালো ভালো দৃশ্য আর কি। বাজে ছেলে। চারিদিকে খুব ভালো ভালো দৃশ্য, সবাই আসো, এনজয় করো, কিন্তু সাবধানে আর কি, কেউ কোনো রকম বাজে কাজ করবে না, যাতে আমাদের গঙ্গারামপুরের রেপুটেশন খারাপ হয়। এটাই সবার কাছে রিকোয়েস্ট। এই মুহূর্তে কন্টিনিউ প্রোগ্রাম চলছে স্টেজে, তো আমরা সেখানে গিয়েছিলাম, তবে ওসব প্রোগ্রাম আমাদের খুব একটা শ্যুট করে না আর কি, তার জন্য আমরা একটু সাইডে আসলাম।
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
जो तूने मुझे मारी तो सीधी सादी छोरी शराबी हो गई, और जीन्स पहन के जो तूने मारा ठुमका तो लड्डू परोसन की भाभी हो गई।
একটি বিশেষ ঘোষণা, কেউ পাইকারি হারে সিঁদুর পরাবেন না। Happy Holi,
happy Holi. এটা হলো আমাদের Gangarampur পার্কের বুলেট ট্রেন। Happy Holi.
তুই আমাকে মারছিস, মারধর। আরে কি কেস দিবা বলো সেটা? বধূ নির্যাতন।
তুমি কি কারো বধূ?
হইনি, হব। অন্যের বধূকে গায়ে হাত দিয়েছে, তোর নামে কেস হবে, তারা তোর নামে মামলা করবো।
এই ছেলেটা চিনে রাখুন গাইস, এর নামে কিন্তু কেস হবে। তো পার্কের হলো এই অবস্থা, যে যাকে পারছে পাইকারি হারে সিঁদুর পরিয়ে দিচ্ছে আর কি।
এতে আমাদের ভীষণ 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 আমরা আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছি।
একদম সিঁদুর কিনবে না কেউ দোকান থেকে,
সিঁদুর কিনবে না, প্রথমত ক্যামেরা ভাড়া করবে না।
চারদিকে খালি আও, খালি কি কি বলে না, ছি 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 ননি ছি রে।
কেমন লাগছে একা ঘুরতে?
দারুণ দারুণ, এর মধ্যে কোনো ফিলিংস নেই।
সত্যি?
হ্যাঁ।
কথাটা কি মন থেকে বললো? তোমরা কমেন্টে জানাও।
Happy Holi,
happy Holi,
happy Holi. পাপাই ভালো থাক, সুস্থ থাক, আরো ভালো করে কাজ কর।
Happy Holi! চিনতে পারছে নাকি কেউ?
সবাইকে শুভ দোল পূর্ণিমা, অনেক অনেক শুভেচ্ছা। সবাই বেশি বেশি রং খেলবে আর মনে একদম রঙিন করে দেবে।
তো বন্ধুরা, এই ছিল কালদিঘি পার্কের বসন্ত উৎসবের ব্লগ। যারা যারা যাওনি তারা তো অনেক কিছু মিস করেছো, আর যারা গিয়েছো তারা তো জানোই কতটা মজা হয়েছে। তো এতটা ভিড় ছিল, এতটা ভিড় ছিল বলার মতন কিছু নয় আর কি। প্রোগ্রাম চলার কথা ছিল 2টো অবধি, কিন্তু সেই প্রোগ্রাম হয়ে গেছে 3:30 অবধি। তো সব মিলিয়ে একদম জমজমাট Basanta Utsab। Gangarampur পৌরসভার এই উদ্যোগকে সত্যি সাধুবাদ জানানো উচিত, কারণ সকলকে একত্রিত নিয়ে এসে এই ধরনের একটা অনুষ্ঠান করা সত্যি একটা চ্যালেঞ্জের বিষয়। তাই আমার তরফ থেকে Gangarampur পৌরসভাকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো কারা কারা গিয়েছিলে Gangarampur কালদিঘি পার্কের এই বসন্ত উৎসবে, যারা যারা গিয়েছিলে তারা অবশ্যই জানাও কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।